আপনার স্ত্রী আপনার জন্য কত বড় নিয়ামত আপনি হয়তো জানেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি তার স্ত্রীর সাথে হাসি মুখে কথা বলে এবং তার স্ত্রীকে সবসময় সময় দেয়, এতে আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হয়ে থাকে এবং তাদের সম্পর্কের মধ্যে আল্লাহ তাআলা অনেক রহমত বর্ষণ করে এবং নেক সন্তান তাদেরকে দান করেন। আপনি যদি আপনার স্ত্রীকে সময় দেন, আপনার স্ত্রীর সাথে সবসময় কথা বলেন, মন থেকে অনেক বেশি ভালোবাসেন, তাহলে দেখবেন আপনার মাথা সবসময় ঠান্ডা থাকবে। এই দুনিয়ার কোনো কাজের মধ্যে যদি আপনি কষ্ট পেয়ে থাকেন, ঠিক ওই সময় যদি আপনি আপনার স্ত্রীর সাথে কথা বলেন, দেখবেন আপনার মন ফ্রেশ হয়ে যাবে এবং আপনার অনেক সুন্দর একটা ঘুম হবে, যে ঘুম আপনি আগে কখনো ঘুমাতে পারেননি। আপনার মানসিক চাপ কম থাকবে শুধুমাত্র আপনার স্ত্রীকে সময় দেওয়ার কারণে। আপনার স্ত্রী আপনার জন্য কত বড় নিয়ামত এটা হয়তো আপনি জানেন না, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে এই নিয়ামত দান করেছেন। এই নিয়ামতকে আপনি কদর করেন, এই নিয়ামতকে আপনি ভালোবাসেন, এই নিয়ামতকে আপনি মূল্যায়ন করেন, দেখবেন আল্লাহ তাআলার রহমত আপনার উপর সবসময় বর্ষিত হবে এবং আপনাদের মধ্যে নেক সন্তান তৈরি হবে, যে সন্তান আপনাদের জন্য দুনিয়াতেও কল্যাণকর হবে, আখেরাতেও কল্যাণকর হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের স্ত্রীকে মন থেকে মহব্বত করে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করুক, আমিন।